নমস্কার, কেমন আছেন সবাই? এই যে সকালে চা খেতে বসে গিয়েছি। আজকে চায়ের সঙ্গে আমি পাউরুটি খাবো, তার জন্য আমি পাউরুটিগুলো একটু ছেঁকে নিয়েছি। তো এই যে চা খাওয়া শুরু করে দিলাম। চা খেয়ে ঘরের এই যে বিছানাপত্র গুছিয়ে, তো কালকের কাপড় ধোয়া ছিল, ওই কাপড়গুলো ভাঁজ করে রাখবো আর কি। তো এই যে কাপড়গুলো আমি একটা একটা করে ভাঁজ করে রাখবো, ভাঁজ করে তুলে রাখবো। তো গতকালকে তো আবহাওয়া খারাপ ছিল, যার জন্য এই যে বিছানা চাদরটা ধুয়েছিলাম শুকায়নি, আর কোনো কাপড় জামাই কাল গতকালকে শুকিয়েছিল না, যার জন্য এই যে আজকে গোছাই গুছিয়ে রাখতে হচ্ছে। যদি গতকালকে শুকিয়ে যেত তাহলে তো গতকালকে গুছিয়ে রাখতাম। তো এই যে একটা একটা করে সবগুলো কাপড় এখন আমি ভাঁজ করে রেখে তারপরে আজকে সকালের খাবার নাস্তা তৈরি করবো আর কি। তো আমাদের সকালের খাবারটা খেতে একটু দেরি হয়, সকালে চা বিস্কুট এইগুলো খেয়ে ঘরের কাজটা সেরে তারপর নাস্তা বানাতে যাই আর কি। তো যাই হোক বেজে যায় তো এগারোটা, ঘুম থেকে উঠতে উঠতে আটটা সাড়ে আটটা। তারপর এই যে সবকিছু সে কাজ শেষ করে সকালের নাস্তা করতে করতে তাও এগারোটা বেজেই যায়। ওর বাবা থাকে না, ওর বাবা দোকানে থাকে, দোকান থেকে আসে নাস্তা করার জন্য। তো ওই যে এসে এসে গেছে। তো আমি একটু চিড়া ভিজিয়ে রেখেছিলাম, আজকে আর রুটি টুটি কিছু বানাবো না, যার জন্য ওই যে চিড়া ভিজিয়ে রেখেছিলাম, চিড়া দই মিষ্টি আম এগুলোই খাবো আর কি আজকে। তো আমি এই যে দইটা বের করে রাখতে ভুলে গিয়েছিলাম, দইটা আমার ডিপ ফ্রিজে ছিল, দইটা আমি বের করে রাখতে ভুলে গেছি। এখন তো দইটা জমা, তুলতে পারতেছি না, কি করব এখন দেখি কিছুক্ষণ পরে দশ মিনিট পরে হয় নাকি। এই যে দশ মিনিট পরে কিছুটা আমি তুলতে পেরেছি, এটা দিয়েই এই যে চিড়াটা আমি মাখিয়ে নিলাম, নিয়ে এইটাই আমরা তিনজনে অল্প করে খাবো আর কি। তো এটা খাবার পরে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিব। ঠাকুর ঘরটা পুজো দিয়ে রাখছি, বাসনপত্র মাজা হয় নাই, এই যে বাসন মাজতে নিয়ে এসেছি, বাসনগুলো মেজে ধুয়ে ঠাকুর ঘরটা ভালো করে মুছে তারপরে আর যাবো আর কি রান্নার কাজে। সংসারের তো কাজের শেষ নেই, সকাল হতে যতটুকু দেরি আর কি, তারপরে চলতিছে একটার পর একটা কাজ। আমি এখানে এই যে এই বাসনগুলো আমি একটু লেবু কেটে নিয়েছি, লেবু কেটে নিয়ে এই যে লেবু দিয়ে একটু ভালো করে এই পিতলের বাসনগুলো মাখিয়ে রাখবো, যা তাতে নাকি ভালো পরিষ্কার হয়। তারপরে আমি স্টিলের বাসনগুলো মাজার পরে আমি ওইগুলো একটু বালু দিয়ে পাউডার দিয়ে ভালোভাবে ডলে পরিষ্কার করে নেবো। আজকে আমি ঠাকুরের সবগুলো বাসনই বের করে নিয়েছি। প্রতিদিন এতগুলো বাসন হয় না আর কি, যেগুলোতে ঠাকুরকে প্রসাদ দিই সেগুলোই হয়। আর আজকে আমি সবগুলো একটু আমার কাছে ভালো লাগতেছিল না, এই জন্য আমি সবগুলোই বের করে নিয়েছি। তো এই যে একটা একটা করে সব মেজে এখন হয়ে গেছে মাজা, এখন ধুয়ে নিব। ধুয়ে আমি ঠাকুর ঘরে উপর করে রেখে এসে আমি এই সিঙ্কটা পরিষ্কার করে তারপরে আমি বাইরে আমার বেসিন আছে, বেসিনটা পরিষ্কার করে তারপর আমি দুপুরের রান্না বান্না যা করব কেটে বেছে নিব আর কি। তো এই যে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে বাসন মাজা কমপ্লিট, একটা একটা করে সবকিছু ধুয়ে নিলাম, নিয়ে এখন আমি রেখে আসবো। এসে এই যে সবকিছু পরিষ্কার করে নিয়ে এই বাইরের বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। এই যে গাছের আম পেড়ে রেখেছে।